সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন, অনেক বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে অত বড় নৌকাটা ডুবাই লেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর? ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার আপনার ওই যে মিত্তির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে একশো বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন? এই দেশটা কি আমরা কি জনগণ ওদের সাথে কইতেছে আমরা আঠারো কোটি লোক, বঙ্গবন্ধু কইতেছে আঠারো কোটি লোক আমার, আবার মনে করেন ভাই বিএনপি কইতেছে আঠারো কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আপনারা আঠারো কোটি লোক বর্ণন করেন, তাহলে এই দেশের মধ্যে আপনি চৌষট্টিটা রাজনীতিক বীর আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর গণেন, আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তারাই দিচ্ছেন, এক করে কামাই লাইছেন। এই দেশের যোগ্য মূল্য দাম তো কমাইতে পারলেন না। কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর বস্তা সুইস ব্যাংকে
আপনার আপনার কি মনে হয় ওনাকে কি তাড়ায় দেওয়া হয়েছে নাকি উনি পালিয়ে গেছে?
না, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
এই দেশে যদি পলায় যায় তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে, তিন মাস আগের থেকে তার পদক্ষেপ নিতে হবে। এই দেশের জনগণকে কেন শুনছে উনির ভাষণটা?
আচ্ছা, দুই হাজার ছাত্রছাত্রী সহকারে এবং আম পাবলিক যারা আছে তাদেরকে শহীদ করা হয়েছে।
কেন শহীদ হইল?
হ্যাঁ,
এটা কি সবাই কি রাজনীতিক বীর, সবাই কি শিক্ষাবীর?
না,
হ্যাঁ, এটা আমার মতো রিক্সাওয়ালা আছে, তোমার মতো একটা রিক্সাওয়ালার ছেলে আছে, এটা কি সবাই রাজনীতিক বীর?
অবশ্যই।
আর বর্তমানে যারা রাজনীতিক বীর আইসে এই দেশে, তারা কি এই যে এটা প্রতিষ্ঠানের মালিক হইলো? তারা কোনো এটা তারা এটা কোনো শিক্ষা শিক্ষার প্রশিক্ষণ আছে? হ্যাঁ, রাজনীতিক বীরের কোনো প্রশিক্ষণ আছে না? রাজনীতিক বীরের কোনো উপার্জন আছে? এটা প্রশিক্ষণ আছে। রাজনীতিক বীর লেখাপড়া করতে হইব, দেশ কেমনে চলবো, রাষ্ট্র কেমনে চলবো, জনগণ কেমনে চলবো, এইটার প্রতি আপনার কোনো লক্ষ্য নাই। আপনার লক্ষ্য হয়েছে কি, তুমি সিট ছাড়ো আমি বই, আমার সিট তুমি ছাড়ো, খালি আসো একটা যুদ্ধের মধ্যে। এই দশের জনগণের একটা ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে শহর, ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে কেন বানাইলে তোমরা? একটা সোনার ডিম পারতো, সেই মুরগিটা তোমরা দেশে থেকে দাঁড়াইলা কেন দাঁড়াইলা? কি অপরাধ করছে শেখ হাসিনা?
সোনার ডিম কে পারতো?
প্রতিদিন চারটা করে ডিম পারতো স্বর্ণের, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন।
প্রত্যেক দিন স্বর্ণের ডিম পারতো শেখ হাসিনা।
কিভাবে?
হ্যাঁ, এই যে দেশের মধ্যে যে উন্নয়ন করছে, এই উন্নয়নগুলা একশো বছর কোনো প্রেসিডেন্ট করতে পারবো। অবশ্যই আপনার বাড়িতে যদি একটা পাঁচতলা বিল্ডিং উঠান, অবশ্যই আপনার ঋণের দরকার আছে। আপনি দশ লাখ টাকা লয়ে নামছেন, আপনি টাকা হের মনে করেন বিশ লক্ষ, তখন আপনি কি করবেন? ব্যাংকেতে লোন লইবেন, লইসে আপনি ফ্ল্যাট করবেন, করে তখন আপনি ঋণ দেন না। তখন এই টাইমে যদি আপনার আমি তারাই দেই, তাহলে দেশে সমাজটা আমি করতে গঠন করুম। তখন উনি যে আই রাখছে, পদ্মা সেতু আই রাখছে, পদ্মা সেতুর টাকা দিয়ে ঋণ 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 শোধ করবো।
আপনি কি আবার চান তিনি দেশে আসুক?
হ্যাঁ, উনি একশো বার আসবে, উনি একশো বার আসবে। উনি থাকবো আগে, উনি পিছনে আমরা মিছিল করুম, উনি আগে থাকবে। হ্যাঁ, তাইজুদ্দিন ছিল, উনি কেন এইসবগুলা বিশ্ববিদ্যালয় কেন দেশের ভিতরে? সবাইকে আমরা সমাজে কাজ করি, সবাইকে আমরা সমাজে কাজ করি। সমাজে স্টেজে উঠলে তো ভালোই শোনা যায়।
তার এত জনপ্রিয়তা, সে দেশ ছেড়ে পালালো কেন?
ফলে আমরা যদি আমি চাকু ধরি বা আমি গুলি করে ব্রাশ নগর তুমি এই মুহূর্তে যাইতে হবে, তাহলে আমার কি করতে হবে?
সে যখন পালালো, আপনি তার এখন পিছনে মিছিল করবেন, যে পালালো তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ঢাকায় ছিলাম,
তার পিছনে যান নাই কেন?
তখন তো আমি মনে করেন রিক্সা চালাই, তখন তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমি একটা সাধারণ মানুষকে কি করতে পারবো না?
ভয় পাইছিলেন?
আমি বই পাবো না।
তাহলে
আমি সাধারণ মানুষকে কি করতে পারবো? একটা রিক্সাওয়ালা, আমার মতো একটা রিক্সাওয়ালা কে দাম দিব, কে মূল্যায়ন দিব? আমার রিক্সা উঠলে তুমি একটা চটকনা দিবা, এবারে ডাইনে যাবা আমি দা। এই দেশে সমাজ আছে? কোনো সমাজ নাই।
আচ্ছা, এখন আপনারা কেমন আছেন?
আমরা অনেক দুর্ভিক্ষিত আছি।
কেন?
আমরা যেন লাগতো এক হাজার টাকার বাজার, হেরে ওরা আরো চোদ্দশো টাকা দাম করলো না, কেন সাতশো টাকা বাড়লো? আমরা রুজি ছিল হাজার বারোশো, ওর রুজি করেছে আপনি মনে করেন চারশো পাঁচশো। আমাদের সংসারের অভাব অনটন হয় কেন? তাহে?
আচ্ছা, এই যে আপনারা পায়ে রিক্সা চালান, অটো রিক্সা।